মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। সুপ্রিয় দর্শক, চলছে অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ। প্রতিদিনের এই আয়োজনে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত ফেব্রুয়ারি মাস উপলক্ষে আয়োজন অমর একুশের গ্রন্থমেলা দু হাজার পঁচিশ। প্রতিদিনের এই আয়োজনে আজ আপনাদের সাথে থাকছি আমি অপু চক্রবর্তী। এই অমর একুশে বইমেলা আয়োজন করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং বাস্তবায়ন করেছে সৃজনশীল প্রকাশনা। সুপ্রিয় দর্শক, অমর একুশে বইমেলার আজ চব্বিশতম দিনে আমরা স্মরণ করছি উনিশশো বাহান্ন সালের ভাষা শহীদদের এবং যাদের মাধ্যমে আমরা পেয়েছি আমাদের মাতৃভাষা তথা বাংলা ভাষাকে। আমরা দেখতে পাচ্ছি এখানে আশেপাশে বিভিন্ন স্টল আছে, যেমন আমার ঠিক সামনেই আছে ভাষাচিত্র এবং শব্দশিল্প প্রকাশনা, সামনে আছে বলাকা ঐতিহ্যবাহী প্রকাশনা এবং চর্চা গ্রন্থ প্রকাশ। বিভিন্ন ধরনের স্টল আমরা দেখতে পাচ্ছি এবং পাঠক এবং বইপ্রেমীদের প্রচণ্ড ভিড় এবং তাদের যে একটা মিলন মেলা সেটাই কিন্তু বই মেলার মধ্যে আমরা দেখতে পাই। সুপ্রিয় দর্শক, প্রথমেই একজন পাঠকের সাথে আমরা কথা বলবো, মোহাম্মদ হাসানুজ্জামান সন্দীপী, আহ্বায়ক সন্দ্বীপ উপজেলা প্রেস ক্লাব, সন্দ্বীপ প্রতিনিধি, দৈনিক দিনকাল। কেমন আছেন ভাইয়া?
জি, আছে ভাই, ভাইয়া ভালো আছে।
এই যে বইমেলায় এসেছেন, আপনি একজন সাংবাদিক, আপনি কিন্তু পাঠক হিসেবে এসেছেন, তো বইমেলা পুরোটা ঘুরে কেমন লাগছে আপনার?
জি, জি। হ্যাঁ, আমার আ অসম্ভব ভালো লেগেছে, কারণ অ অমর একুশে আ বাংলাদেশের যে অ্যা শহীদ দিবস যেটি ছিল একুশে ফেব্রুয়ারি, স্বাধীন সা আ ভাষাকে স্বাধীন করার জন্য আ বাঙালি যে রক্ত দিয়েছে, সালাম বরকত, রফিক জব্বার যারা রক্ত দিয়েছেন, তাদের স্মৃতিকে অম্লান করার জন্য যে আজকে চট্টগ্রাম সিটি কর্পোরেশন যেটি আয়োজন করেছেন আজকে অমর একুশে বইমেলা, সত্যি এটি একটি অসাধারণ। আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে আমি ধন্যবাদ জানাবো ব্যক্তিগতভাবে যে এরকম একটা আয়োজন করার জন্য।
আচ্ছা, প্রথমে জানতে চাইবো, এই যে প্রথমত ক্ষুদে পাঠকদের কিন্তু সমাগম দেখা যাচ্ছে, যে এই যে ক্ষুদে পাঠকরা এখন বইয়ের প্রতি তাদের যে একটা ভালোবাসা বা ভালো লাগা তৈরি হচ্ছে, আপনি একজন পাঠক হিসেবে আপনি কিভাবে দেখছেন?
জি। হ্যাঁ, এটা সত্যি ভালো লাগার বিষয়, কারণ হচ্ছে ক্ষুদ্র পাঠক যদি মানে ক্ষুদে পাঠক যদি সৃষ্টি না হয় তাহলে কিন্তু আসলে পাঠক হারিয়ে যাবে। তো সেজন্য আমাদেরকে সবসময় বইমেলাগুলোতে অবশ্যই আমাদেরকে ক্ষুদে পাঠকদেরকে কিন্তু গুরুত্ব দিতে হবে। এবং আমি এই বইমেলাকে আমি পর্যবেক্ষণ করে যেটি দেখেছি সেটা আমার কাছে মনে হয়েছে একটা বিষয় যে ক্ষুদে পাঠকদের অনেক বই রয়েছে, তবে একটা জায়গায় কিন্তু আমার কাছে গ্যাপ মনে হয়েছে, এটি কিন্তু আমি প্রত্যেকটা স্টলে আমি করেছি, যেটি হচ্ছে আইন সংক্রান্ত বইগুলোর কিন্তু একটু যথেষ্ট অভাব আছে আমার মনে হয়েছে। আমি পুরো স্টল ঘুরে মাত্র একটি ইংলিশ ভার্সনের একটি বই পেয়েছি, অন্য কোনো ভার্সনে কিন্তু আমি বই পাই নাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে কথা বলবো প্রধান নির্বাহী কর্মকর্তা চট্টগ্রাম সিটি কর্পোরেশন বইমেলা কমিটির আহ্বায়ক শেখ মোহাম্মদ তহিদুল ইসলাম। কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই যে এত সুন্দর বইমেলা আপনারা আয়োজন করেছেন এবং দেখছেন বিভিন্ন পাঠকরা এসেছে, লেখকরা এসেছে, পাশাপাশি প্রকাশক, মানে সব মিলে একটা মিলন মেলা, আপনি কিভাবে দেখছেন পুরো বিষয়টাকে?
আ আসলে ধন্যবাদ বিটিভিকে এটা লাইভ প্রোগ্রাম করার জন্য। আমরা তো চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে দুই হাজার এগারো সন থেকে আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা আয়োজন করে যাচ্ছি এবং সিটি কর্পোরেশনের এটাই সবচেয়ে বড় আয়োজন আমি বলতে হবে আর কি। এবারও বরাবরের মতো আমরা একশো চল্লিশটার মতো স্টল আমরা পেয়েছি ঢাকা চিটাগং মিলাই এবং শুরুতে খুব একটু যেহেতু পরিবর্তিত পরিস্থিতিতে একটু শঙ্কা ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সংখ্যা কাটিয়ে খুব সুন্দরভাবে গতবারের মতো এবারও আয়োজন করতে পারছি এবং আমরা ব্যাপক সাড়া পেয়েছি। ইভেন আপনারা লক্ষ্য করে থাকবেন শুক্রবার আবার শনিবার আমরা রীতিমতো পুলিশ ডেপ্লয় করতে হয়েছে এবং আমরা সব ধরনের পাঠক আমরা এখানে পেয়েছি, ছাত্রছাত্রী থেকে শুরু করে আমাদের এখানে লেখক থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে মানে সমাজের প্রতিটা পেশার লোক এখানে এসেছে এবং আমরা যেই আয়োজন সেটাতে আমরা খুবই কি বলবো আমরা খুবই সন্তুষ্ট এবং এখনও পর্যন্ত যে সিকিউরিটি এখানে যে সেফটি সিকিউরিটি আমরা এনশিওর করতে পারছি, এখানে সব ধরনের ক্লিনলিনেস আমরা অ্যারেঞ্জ করতে পারছি, মশা আমরা মুক্ত করে রাখতে পারছি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছি।
অবশ্যই আরেকটা জিনিস জানতে চাইবো, আজকে তো বইমেলা চব্বিশতম দিন এবং পাশাপাশি দেখা যাচ্ছে এখনও কিন্তু পাঠক, তার পাশাপাশি লেখকদের অনেক বিশাল বড় একটা মিলন মেলা, সবাই কিন্তু আসছে, এখনো পর্যন্ত তারা কিন্তু থেমে নেই, তারা কিন্তু বই দেখছে এবং বই কিনছে। পাশাপাশি এই যে বইমেলার একটা, আপনারা বলছেন যে দু হাজার এগারো সাল থেকে আপনারা আয়োজন করছেন বইমেলা, এখনো পর্যন্ত এই যে বইমেলার যে একটা ঐতিহ্য আপনারা ধরে রেখেছেন এবং বইমেলা মানে তো একুশের একটা তাৎপর্য বহন করে, এই বিষয়টা নিয়ে যদি কিছু বলেন।
আসলে আপনারাই তো জানেনই ঢাকার পরে কিন্তু এটাই বাংলাদেশের সবচেয়ে বড় বইমেলা এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন নিজস্ব উদ্যোগে, নিজস্ব অর্থায়নে এবং কোনো উইদাউট এনি সাপোর্ট আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করে থাকি। এবং এটা এখানে অনেক চ্যালেঞ্জ এখানে আমরা ফেস ফেস করছি, সেটা হচ্ছে এই জায়গাটা আসলে আমাদের নিজস্ব না। আমরা প্রতি বছরে আপনি দেখে থাকবেন, আপনি যদি চিটাগং হয়ে থাকেন, আমরা গত বছর আমরা শিরিষতলায় আমরা করেছি, এর আগে হয়তো এখানে করেছি। আমরা একটা পার্মানেন্ট জায়গার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে মেলার কলেবর আমরা যেন আরও বাড়াতে পারি। এই আর আর হচ্ছে এই যে আপনার একুশের যে চেতনা, একুশের যে চেতনা, এইটা এই যে শুধু এটা শুধু বই মেলা না, এখানে শুধু বই কেনা বেচা হচ্ছে না, এখানে মূলত এটা কিন্তু আমি আগেই বলেছি সকল শ্রেণী পেশার লোকজনের মিলন মেলা। এখানে এখানে আপনি অনেক কিছু আমরা এখানে আয়োজন করেছি। আপনি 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 জানেন আমরা যে এখানে স্টেজ এখানে যেটা করেছি, আমরা প্রতিদিন এখানে কোনো না কোনো অনুষ্ঠান হচ্ছে, কোনো না কোনো একটা বিষয়ের উপর আপনার ইয়া হচ্ছে, আপনার আলোচনা হচ্ছে, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমাদের যে স্কুল কলেজগুলো আছে ওই এর ছাত্রছাত্রীবৃন্দ এখানে এসে কিন্তু পারফরমেন্স দেখাচ্ছে। পাশাপাশি এখানে আমরা অনেক ধরনের প্রতিযোগিতার আয়োজন করেছি, চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি, আমরা এখানে সঙ্গীতানুষ্ঠান আয়োজন করেছি। আপনি জানেন এখানে আমরা নজরুল নজরুল রবীন্দ্র উৎসব আমরা পালন করছি, তারুণ্য উৎসব আমরা পালন করেছি। প্লাস হচ্ছে আমরা এখান থেকে একুশে সম্মাননা স্মারক আমরা দিব, সাহিত্যের বিভিন্ন অঙ্গনে পদ চালানোর জন্য পুরস্কারও আমরা দিব। আমরা দিন দিন আসলে এটার কলেবরটা বাড়ানোর চেষ্টা করছি এবং আমরা সকল শ্রেণী পেশার লোক থেকে এটার আমরা আগ্রহটা দেখতে পাচ্ছি আর কি সবাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের বাংলাদেশ টেলিভিশনের সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো লেখক ও প্রকাশক একরাম আজাদ দ্বিমত পাঠ্য নিঃশ্বাস। শুভ সকাল, কেমন আছেন?
আমি ভালো আছি।
প্রথমে বলছিলাম এই যে বইমেলা তো পুরোটা পাঠক আর শুধু লেখকদের জন্য না, প্রকাশকরাও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বইমেলা একুশের চেতনা প্রকাশক হিসেবে আপনি কিভাবে দেখছেন বিষয়টাকে?
মানে বইমেলা হচ্ছে বিষয়টা কিভাবে দেখছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বইমেলা তো অবশ্যই হতে হবে। বইমেলা হচ্ছে আমাদের আ ঐতিহ্যের সাথে রিলেট করা একটা বিষয়। আমাদের আ সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে আমাদের আ যুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা এবং আমাদের আ মাতৃভাষার আ যে জন্মগত যে অনুভূতির জায়গাটা আছে, এটাকে আমাদের যদি জারি রাখতে হয়, আমাদেরকে এটাকে কন্টিনিউ করতে হলে আমাদের বইয়ের সাথে থাকতে হবে, আ সাহিত্যের সাথে থাকতে হবে, তার সাথে আমাদের আ সংস্কৃতির একটা অংশও তো এখানে জড়িত। আমাদের বই, আ আমাদের বিভিন্ন বিষয় নিয়ে বই করছি, কবিতা, উপন্যাস, তারপর প্রবন্ধ, তারপর লোকসাহিত্য, এটসেট্রা, এটসেট্রা। তো এগুলাকে যদি আমরা আ এগুলাকে যদি আমরা কন্টিনিউ না করি, তাহলে আমাদের এই জিনিসগুলো একসময় হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এর বাইরে হচ্ছে যে আ বইমেলা ভিত্তিক আমাদের তো জীবিকাও ডিপেন্ড করে। আমাদের লেখকদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলেও বইমেলার ইম্পর্টেন্ট। যেমন এবার আমাদের বইমেলাটা বেশ শিথিল। আমরা প্রত্যেকে লেখক বলেন, প্রকাশক বলেন, আমরা বেশ মনে মনে খুবই আফসোস করছি আর কি বা দুঃখ করছি। তো এই জায়গাটা যদি এভাবে আস্তে আস্তে ঝিমিয়ে পড়ে, তাহলে কিন্তু আমরা অন্য একটা সংস্কৃতির কবলে পড়ে যাব। আমাদের মূল ধারা থেকে আমরা সরে একটা ভিন্ন ধারার ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে।
না, আমি আরেকটা বিষয় একটু জানতে চাইবো। একজন প্রকাশক হয়ে আপনি কিন্তু অনেক বছর ধরে কিন্তু কাজ করছেন এবং আপনার এই প্রকাশনার এত বছরের যে একটা ঐতিহ্য এবং ভবিষ্যতে কাজ করার যে একটা অনুপ্রেরণা, সেটাতে বইমেলা কতটুকু তাৎপর্য ভূমিকা রাখবে?
বইমেলা না হলে তো আমরা প্রকাশনা চালাতে পারবো না। আপনি নর্মালি বই কীভাবে বিক্রি করবেন? আপনার বই শো করতে হলে আমি সারা বছর কি বই প্রোডাক্ট করছি, সে বইটা আমাদের শো করার জন্য একটা তো শোরুম দরকার আছে। সেই শোরুমটা যেমন আপনার বাণিজ্য মেলা আছে না, বাণিজ্য মেলা হচ্ছে, আপনার কুটির শিল্প মেলা হচ্ছে, বস্ত্র মেলা হচ্ছে, আমাদের বইমেলা কেন নয়? এবং আমার মনে হয় যে বাণিজ্য মেলার চেয়ে আমাদের বইমেলার প্রতি আমাদের জাতিগত ধারণা থেকে বইমেলার প্রতি আমাদের মনোযোগটা আরও বেশি দেওয়াই দরকার। হ্যাঁ, এর বাইরে আমাদের লেখকরা, প্রতিটি লেখকেরই তো আসলে একটা উত্থানের জায়গা আছে, যখন সে উঠে আসবে ওই সময়টা যদি সে বইমেলা না পায়, সে তো আসলে শুধু ফেসবুক রিলেট করে কিংবা ইউটিউব করে কিংবা এভাবে তো আর আসলে হয়ে উঠবে না। সুতরাং একজন লেখকের জন্য এবং একজন প্রকাশকের জন্য বইমেলাটা আবশ্যকীয় একটা অংশ আর কি।
অসংখ্য ধন্যবাদ আমাদের বাংলাদেশ টেলিভিশনে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো আমাদের এই যে বইমেলা চলছে এবং বইমেলা কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে যারা গান করছে আমাদের ক্ষুদে পাঠকরা কিন্তু এসেছে বইমেলা, তারা ঘুরছে এবং পাশাপাশি অনুষ্ঠানে গান করছে। আমরা ক্ষুদে পাঠকদের সাথে একটু কথা বলবো। কেমন আছো তোমরা?
জি, আমি ভালো আছি।
কোন স্কুলের পক্ষ থেকে এসেছো?
আমরা হালিশহর আলহাজ মহব্বত আলী সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এসেছি।
আচ্ছা, তোমরা তো আজকে এখানে গান করেছো এবং পাশাপাশি তোমরা বই দেখছো ঘুরে ঘুরে, কি কি আর তোমার কি কি বই পছন্দ?
আমার হচ্ছে যে সংগ্রাম নিয়ে যেসব বই রয়েছে সে
মানে মুক্তিযুদ্ধের চেতনা, ভাষা আন্দোলনের যে চেতনা আছে, এই ধরনের বই তোমার খুবই পছন্দ। আর তোমার কি পছন্দ?
ভূতের বই।
আচ্ছা, তোমার ভূতের বই পছন্দ। আচ্ছা, তোমার কি বই পছন্দ?
মানে সব ধরনের বই ভাল লাগে।
আচ্ছা, এই যে বই দেখছো, তোমাদের বয়সে কিন্তু অনেক ছোট ছোট ক্ষুদে পাঠকরা কিন্তু এসেছে এবং পাশাপাশি তোমরা কিন্তু গানও করেছো। এই যে বই পড়া, গান করা সব মিলে একসাথে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই এগুলো দেখে খুবই আনন্দিত হচ্ছি।
আচ্ছা, বই কি কিনতে পেরেছো?
না, বই কিনিনি, কিন্তু বই পড়ে দেখছি, ঘুরছি ফিরছি, এটুকু খুবই আনন্দ লাগছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো আরেকজন ক্ষুদে পাঠকদের সাথে, সে কিন্তু তাদের সাথে আছে। এই যে তুমি আজকে গান করেছো, তোমরা সবাই একসাথে, তোমরা কি দলীয় গান করেছো?
হ্যাঁ।
আচ্ছা, আর তোমার কি ধরনের বই পছন্দ?
আমার গল্পের বই।
আচ্ছা, এক একজনের গল্পের বই পছন্দ, একজনের ভূতের বই পছন্দ। স্কুলের মধ্যে কি তোমরা বই পড়াটা চর্চা করো এবং বাসায় কি চর্চা করো?
জি, করি।
আচ্ছা, এই যে বাসায় পড়াশোনার পাশাপাশি বই পড়া, গান করায় সময় দেওয়া হয়?
জি হ্যাঁ, সময় দেওয়া হয়। পড়ার সময় পড়েই দেন তারপর হচ্ছে যখন সময় বইয়ের জন্য একটা আলাদা সময় বের করি পড়ার জন্য।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এতক্ষণ কথা বলছিলাম খুঁটে পাঠকদের সাথে এবং সামনে আমরা কিছু স্টল ঘুরবো, পাশাপাশি আরও কয়েকটা ক্ষুদে পাঠক আমরা পেয়েছি, তাদের সাথে একটু কথা বলবো।
তাদের সাথে আমরা একটু কথা বলবো। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তোমরা কোন স্কুল থেকে এসেছো?
হালিশহর আলহাজ মোহাম্মদ আলী সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, তোমরা স্কুল থেকে কি সরাসরি বইমেলায় চলে এসেছো?
জি।
আচ্ছা, বইমেলায় এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
কি কি বই দেখছো? প্রথমে তোমার থেকে শুনবো।
আমি প্রথমে দেখছিলাম লাইফ is impossible.
আচ্ছা, তাহলে বিভিন্ন ধরনের বই দেখছো। গল্পের বই কি তোমাদের পছন্দ? গল্প বই, গল্পের বই, কবিতার বই?
জি।
আচ্ছা, তুমি কি ধরনের বই দেখছো?
আমি গল্পের বই।
আচ্ছা, তোমাদের বয়সী তো অনেক ছোট ছোট বাচ্চারা এসেছে, ছোট ছোট শিশুরা এসেছে, তারা কিন্তু বিভিন্ন ধরনের বই দেখছে এবং আজকে তোমরা স্কুল থেকে এসেছো, তা নিশ্চয়ই বইয়ের প্রতি একটা ভালো লাগা আছে, ভালোবাসা আছে। স্কুলে এই যে পড়াশোনার পাশাপাশি বই পড়াটা কি হয় সময় মতো?
জি।
আচ্ছা, একটু একটু শুনবো আজকে কি কি বই দেখেছো?
আমরা লাইফ is important বই দেখছি।
আচ্ছা, কবিতার বই দেখেছো।
জি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ কথা বলছিলাম একজন ক্ষুদে শিল্পীর সাথে, ক্ষুদে পাঠকদের সাথে যারা বইমেলায় এসেছে এবং বইমেলা বিভিন্ন ধরনের বই দেখছে। এবং এখন আমরা কথা বলবো ভাষাচিত্র একটা স্টল আছে এবং স্টলে যিনি আছেন তার সাথে আমরা কথা বলবো। কেমন আছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এখন এই যে ভাষাচিত্র, আপনার নামের সাথে কিন্তু ভাষা চলছে, ফেব্রুয়ারি মাস, ভাষাটা কিন্তু চলে এসেছে, কি চিন্তা ভাবনা করে কি নামটা লিখেছেন?
<clears throat> জি, আমাদের কর্ণধার খন্দকার মোহাম্মদ সোহেল <clears throat> ভিন্ন ভিন্ন ধারার পথে চলে। উনি এ ভাইরালের সাথে সংযুক্ত না হইয়া এ ভিন্ন ধারার <clears throat> পথে চলে। <clears throat> Sorry, দুঃখিত, আমার একটু শরীর খারাপ তো এই জন্য। না, ভিন্ন ধারার পথে চলে আমাদের খন্দকার সোহেল এ, কর্ণধার, উনি এ সাহিত্যের প্রতি এগিয়ে চলতেছে। ওনার এই ভিন্ন ধারার পথের কারণে আমাদের ভাষাচিত্র নামটি হয়েছে।
আচ্ছা, আপনার এখানে তো বিভিন্ন ধরনের বই দেখতে পাচ্ছি, কোন কোন ধরনের বই আছে এবং সব থেকে বেশি কোন ধরনের বই পাঠকরা বেশি কিনছে?
জি, আমাদের অনেক ধরনের বই রয়েছে, যেমন উপন্যাস, কবিতা, সাংবাদিকতা, তারপর চলচ্চিত্র বিষয়ক বই আছে আমাদের, তারপর অনুবাদ, তারপর সায়েন্স ফিকশন, বিজ্ঞান বিষয়ক, তারপর <clears throat> parapsychology, thriller, তারপর হরর, ভৌতিক গল্প, এই ধরনের আমাদের বই রয়েছে।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম বিভিন্ন লেখক, প্রকাশক, ক্ষুদে শিল্পী এবং একজন স্টলে যিনি আছেন স্টল ওনার, ওনার সাথে কথা বলছিলাম। এখন আমরা কথা বলবো লেখক ও প্রকাশক মঈন ফারুক চন্দ্রবিন্দু। কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
এই যে বইমেলায় এসেছেন একজন লেখক হিসেবে, একজন প্রকাশক হিসেবে, বইমেলা অবশ্যই একজন লেখকের জীবনে আমি বলবো খুবই তাৎপর্য বহন করে এবং সেই সাথে এখন যে বিভিন্ন শিল্পীরা আছে এবং যারা পাঠকরা আছে, লেখকরা আছে, তারা নিয়মিত বইমেলায় আসছে, বই দেখছে, পুরো বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, বইমেলা লেখকের জন্য তাৎপর্য বহন করে যেমন, আমাদের পুরো ভাষাভাষী মানুষ সবার জন্য, আমাদের সমাজ, সংস্কৃতি, রাষ্ট্র সব কিছুর জন্য আসলে গুরুত্ব বহন করে। বই হচ্ছে যে সেই জিনিস যা আমাকে কিভাবে পরিচালিত হব সেটা শেখাবে। বইয়ের আমাদের আসলে ওই যে পরিচালিত হওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা আসলে গড়ে ওঠে নাই আমাদের এখনও। বই দেখে শুনে বই কেনা বা আমাদের পরিবারও ওইভাবে আসলে সবগুলো পরিবার ওইভাবে ব্যাপারটাকে এখনও ইউটিলাইজ করতে পারছে না যে আমার বাচ্চা মেলায় যাবে, গিয়ে একটা বই দেখে শুনে বই কিনবে, বা অভিভাবক সেও একটা বই কিনবে। এইভাবে আসলে খুব মানে এটা খুব এক্স মানে এক্সপোজ করে নাই ব্যাপারটা। এটা আসলে করা উচিত ছিল যে যেটাতে আমরা এখন আমাদের এই যে মেলায় আমরা যে জিনিসটা লক্ষ্য করি যে পাঠকের সমাগম খুবই কম, যে বই দেখার লোকজনের খুবই কম, প্রতি বেশিরভাগ স্থলে।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো জাহিদুল ইসলাম জাহেদ, চব্বিশে গণ অভ্যুত্থানে আন্দোলনের ছাত্র সংগঠক ও পাঠক। কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। এই যে আমরা কথা বলছিলাম বইমেলা নিয়ে, অমর একুশে বইমেলা চলছে এবং বইমেলায় কিন্তু বিভিন্ন ধরনের বই এসেছে। আপনার হাতেও একটি বই দেখতে পাচ্ছি, জিয়া কেন জনপ্রিয়, আব্দুস সালামের এই বইটি নিয়ে একটু যদি।
জিয়া কেন জনপ্রিয়, এটা আসলে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এনেছিলেন। বাংলাদেশে প্রথম খাল খনন উদ্যোগ নিয়েছিলেন জিয়াউর রহমান। তিনি ছাত্রদের কাছে গেলে ছাত্র হয়ে যেতেন, তিনি রাখালদের কাছে গেলে রাখাল হয়ে যেতেন। তো জিয়াউর রহমানের জনপ্রিয় এটা বাংলাদেশের অতুলনীয়। তাই আমি জিয়াউর রহমানকে ভালোবাসি, ওনার আদর্শকেই ধারণ করি।
আচ্ছা, এই যে বইমেলায় এখনো পর্যন্ত আপনি দেখছেন অনেক কিন্তু মানুষের সমাগম, সব লেখকরা এসেছে, পাঠকরা। আপনি তো আপনি তো একজন পাঠক, আপনার কি ধরনের বই পড়তে ভালো লাগে এবং আপনার পছন্দের লেখকের নাম কি?
আমি আসলে একজন ছাত্র সংগঠনের কর্মী হিসেবে আমার পছন্দের বই হচ্ছে আপনার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনী নিয়ে, দেশনায়ক তারেক রহমানের জীবনী নিয়ে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী সম্পর্কে আমার বই পড়তে ভালো লাগে। আমি বিশেষ করে আব্দুস সালাম সাহেবের বই পছন্দ করি। আর আজকে আমি অমর একুশে বইমেলায় শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই আগস্টের অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, বিশেষ করে চট্টগ্রামের প্রথম শহীদ, বাংলাদেশের দ্বিতীয় শহীদ, আমাদের রাজপথের দীর্ঘদিনের সহযোদ্ধা শহীদ ওয়াসিম আকরামকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। পাশাপাশি যারা জুলাই আগস্টে অভ্যুত্থানে আহত অবস্থায় রয়েছেন তাদের সুস্থতা কামনা করছি।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম একজন পাঠকের সাথে এবং পরবর্তীতে আমরা আরও একজন পাঠকের সাথে কথা বলবো। তিনি তিনি আমার স্কুলের বান্ধবী, শুধু আমার বান্ধবী নয়, সে কিন্তু বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের একজন তালিকাভুক্ত গায়িকা স্বস্তিকা দাস। কেমন আছো?
ভালো।
আচ্ছা, আজকে আমি জানি ছোটবেলা থেকে কিন্তু তোমার গানের প্রতি ভালোবাসাটা আছে, কিন্তু পাশাপাশি বইয়ের প্রতি যে একটা ভালোবাসা আছে সেটা কিন্তু অজানা না। এই যে বইমেলায় দেখতে পাচ্ছি, বইমেলায় এসে কি কি ধরনের বই দেখা হচ্ছে?
আ আমি আ ছোটবেলা থেকে মূলত সায়েন্স ফিকশন, গোয়েন্দা কাহিনী এইসবের খুবই ফ্যান। কারণ আমি ছোটবেলা থেকে যেহেতু জাফর স্যারের বই পড়ে বড় হয়েছি, রকিব হাসানের তিন গোয়েন্দা পড়ে বড় হয়েছি, আ ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের পাণ্ডব গোয়েন্দা পড়ে বড় হয়েছি। তো আমি সবসময় বইমেলায় আসলে খুঁজতাম যে আ থ্রিলার ফিকশন, সায়েন্স ফিকশন কিংবা গোয়েন্দা কাহিনী নির্ভর কোনো বই আছে কিনা। তো এবার আ এবারের বইমেলায় অনেক বেশ নতুন নতুন লেখকের, সাহিত্যিকদের বই বের হয়েছে। তো বেশ ভালো লাগছে দেখে। আ তবে সে পুরনো সময়গুলো মিস করি। আ আ
আমি জানি কিন্তু স্বস্তিকার পছন্দের লেখক সমরেশ মজুমদার, সে কিন্তু বইমেলায় এসে সমরেশ মজুমদারের লেখকের বই কিন্তু সে দেখবে এবং আজকেও তার ব্যতিক্রম নয়।
আ আজকে খুঁজিনি। হ্যাঁ, প্রত্যেক বছর আসলে আমি কিন্তু সমরেশ স্যারের কোনো বই বের হয়েছে কিনা দেখতাম। আ কিন্তু দুঃখের বিষয় হলো তিনি তো আমাদের গত বছর আমাদেরকে ছেড়ে চলে গেলেন। আ একটু আফসোস হয় প্রিয় লেখকের সাথে দেখা করতে পারিনি। আ কিন্তু এখনো আমার আ বা বাসায় কিন্তু উনার বইয়ের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
আচ্ছা, আজকে কিন্তু আমরা বিটিভি চট্টগ্রামের একজন বিখ্যাত গায়িকাকে পেয়েছি। গান না হলে তো হয় না, তো দুটো গান, দুটো লাইন যদি দেশাত্মবোধক কোনো গান যদি গাইতে পারো খুবই ভালো হবে।
আম চেষ্টা করছি আ প্রস্তুতি ছাড়া। <clears throat> হুম। এই বাংলার মাটিতে আমায় জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই আকাশ নদী পাহাড়, এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।
অসংখ্য ধন্যবাদ স্বস্তিকা। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো একজন কবি লেখক সাইর এবং তার কবিতা অজানা সব চিহ্নের স্মরণে। একজন আমরা কবি এবং লেখকের সাথে কথা বলবো এবং তার জানতে চাইবো, তার হাতে একটি বই আছে, তার নাম অজানা সব চিহ্নের স্মরণে। হ্যাঁ, প্রথমে বইটি সম্পর্কে একটু জানবো।
বইটি সম্পর্কে বলতে গেলে, যদি বইটি সম্পর্কে বলতে যাই তাহলে চিহ্নের আলাপে আসতে হবে। কারণ আমরা বাংলা বাংলা সাহিত্যের প্রচার থেকে শুরু করে যখন থেকে বাংলা সাহিত্যটা প্রচার প্রচারণা শুরু হয়েছে তখন থেকে আমরা বাক্য থেকে বাক্যের, শব্দ থেকে শব্দের অনেক পরিবর্তন দেখেছি, কিন্তু চিহ্নের পরিবর্তনটা আমরা কখনো দেখি নাই। যদিও বা চিহ্ন চিহ্ন ছাড়া আমরা বাংলার কোনো কিছুই প্রকাশ করতে পারি না। তাই আমি কিছু চিহ্নকে স্মরণ করে এই কবিতা, কিছু কবিতা পাঠককে দিতে চেয়েছি, যেখানে সাতচল্লিশের কথা, একাত্তরের কথা, তার মধ্যে একটি লাইন হলো সাতচল্লিশ তো শেষ নয়, একাত্তরীয় এরা। তার মানে সাতচল্লিশে এখনো সাম্প্রদায়িকটা, মানে সাম্প্রদায়িক চেতনাটা এখনো শেষ হয় নাই, এখনো চব্বিশে চলতেছে। এই এই এভাবে ব্যবহার করে আমি কবিতাগুলোকে স্মরণ করার চেষ্টা করছি চিহ্নের মাধ্যমে। এটাই হলো আমার কবিতার মূল।
আচ্ছা, এটা কি আপনার লেখা কি প্রথম বই নাকি এর আগেও বই ছিল?
হ্যাঁ, আমার না না এর আগে কখনো লেখা হয়নি।
আচ্ছা, প্রথম বই হিসেবে প্রথম বইয়ের প্রতি তো লেখকের একটা ভালো লাগা কাজ করে, তো এই যে প্রথম বই হিসেবে কেমন সাড়া পাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার বইটা প্রকাশনী থেকে প্রকাশ পেয়েছে হচ্ছে দুই দিন হচ্ছে, তার মধ্যে আলহামদুলিল্লাহ অনেক প্রচারণা পেয়েছি এবং অনেক পাঠকের শুভা শুভাকাঙ্ক্ষী আমাকে মেসেজে জানিয়েছেন বইয়ের অজানা সব চিহ্ন।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো একজন পাঠক এবং লেখক এম এ হান্নান নাবিল। কেমন আছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভালো। তবে আমি এম এ হান্নান না, এম এ মান্নান নাবিল।
ভাইয়া, এই যে বইমেলায় এসেছেন এবং একজন পাঠক হিসেবে এবং পাশাপাশি লেখক হিসেবে বিভিন্ন ধরনের বই কিন্তু বইমেলায় আছে এবং পাঠকরা কিন্তু দেখছে, তারা কিনতে চাইছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এক একজন মানুষের এক এক ধরনের বই পছন্দ। অনেক ধরনের বই আছে, কারো পছন্দ গবেষণামূলক তথ্যনির্ভর, আর কারো পছন্দ হচ্ছে প্রেম বিরহ বা আধ্যাত্মিক, আবার কারো পছন্দ হচ্ছে পৃথিবীতে বেঁচে আছে কয়দিন, হাস্য গল্প রঙ্গ তামাশা, দৈহিক এবং জৈবিক চাহিদার এ ধরনের বই পছন্দ করে। তবে আমার কাছে সবচাইতে
আচ্ছা, আমরা একজন লেখককে পেয়েছি, আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞেস করব, সেটা হচ্ছে বর্তমানে একটা অংশ কিন্তু তরুণরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম এবং প্রযুক্তি নির্ভর হয়ে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে বইমেলা কতটুকু গুরুত্ব বহন করবে বলে আপনি মনে করছেন?
দেখুন, সামাজিক প্রযুক্তি নির্ভর হচ্ছে ঠিকই, সেখানে আমাদের মেধাটাকে সংকীর্ণ করে ফেলছে। তবে বইয়ের প্রতি যখন বইমেলায় আসে, বই পড়ে, তখন আমাদের মেধার বিকাশটা প্রচুর হচ্ছে। সেখানে জ্ঞানের যে তৃষ্ণা, এই তৃষ্ণাটা অতৃপ্ত থেকে যায়। মনে হচ্ছে যেন আমি একটা বই পড়লে আমার জ্ঞানের তৃষ্ণাটা আরও প্রবৃদ্ধ হচ্ছে, আরও যেন অনেক কিছু বাকি আছে এই বইয়ের গভীরে। কিন্তু আমার আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুধু দেখছি, টাচ করছি, পাস করছি। এটা আসলে আমাদের একটা নেশাতে পরিণত হচ্ছে। তবে বইয়ের নেশাটা আমাদেরকে মানুষ করবে, আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে নেশাটা, ওটা আমাদের একটা যে সাইকোপ্যাথ, ওই ধরনের চিন্তা মস্তিষ্কে নিয়ে যাবে, যা যেখানে হাজারো মানুষের সাথে ফেস টু ফেস যে একটা যোগাযোগ ব্যবস্থা, সেখান থেকে আমাদেরকে ফিরিয়ে নিচ্ছে। কাজেই দুটি গুরুত্বপূর্ণ, তবে বইটা হচ্ছে যুগ যুগ ধরে আসছে, এটা হচ্ছে আমাদের আত্মার মাঝে যেন আমরা একটা ঘ্রাণ পাই, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পাই না।
আচ্ছা, প্রথমে বলবো এই যে আপনি তো একজন লেখক, আপনারও নিশ্চয়ই প্রিয় লেখক আছে যাকে আপনি অনুপ্রেরণা নিয়ে আপনি লেখালেখি জীবন শুরু করেছেন এবং সেই লেখকের নাম জানতে চাই।
আমি যখন ছোট ছিলাম তখন সবচাইতে বেশি ভালো লাগতো কবি আল মাহমুদের কিছু জাগরণী বক্তব্য। তখন তার বই, অনেক বই পড়তাম, তার মধ্যে একটি বই হচ্ছে ডাহুকি। ওই বইটা যখন আমি পড়লাম, মনে হচ্ছে যেন শেষ হয়ে হচ্ছে না, শেষ কি যেন পড়ছে, আবার প্রথম থেকে পড়ি। এভাবে বইটা আমার এক মাসের উপর লাগছে শেষ করতে। এরপর আমার অনুপ্রেরণা জাগে, আহ তাদের মতো যদি লিখতে পারতাম তাহলে আমার কাছে ভালো লাগতো। তখন আমি ক্লাস নাইনে পড়ি। এরপরে আসে ছোট ছোট গল্প লেখা। তারপর হঠাৎ দু হাজার ষোলো সালে আমি একুশে বইমেলাতে যাই ঢাকায়। সেখানে একজন মিডিয়া ব্যক্তিত্ব আমিরুল মুমিনিন মানিক, ওনার সাথে আমার দেখা হয়। তার সাথে আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে সাক্ষাৎ হয়। তো উনি বলল, তুমি তো ফেসবুকে ছোট ছোট কবিতা লেখো, ভালো লেখো, তুমি এইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে না লিখে লেখাটাকে নষ্ট না করে তুমি বইমেলাতে আসো বই হিসেবে। তো সেক্ষেত্রে আমি দুই হাজার আঠারো সালে একটি বই বের করি, তার নাম হচ্ছে অনুপ্রেরণার শতকবিতা। এরপর থেকে আঠারো, উনিশ, বিশ, তিন বছর আমার বই ছিল। দুইটা উদ্দেশ্য, এক তো হচ্ছে আমার প্রতিভাকে বিকাশ করা, আর একটা হচ্ছে আমি বই বিক্রি করার পর যে পুঁজিটা পেতাম এটা সামাজিক কাজে অসহায় মানুষের মাঝে বিতরণ করি।
অসংখ্য ধন্যবাদ আমাদের বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, অনেকক্ষণ ধরে তো কথা বলছিলাম লেখক, প্রকাশক এবং পাঠকদের সাথে। এখন কিন্তু আমরা একজন শিশু শিল্পীর সাথে কথা বলবো। কেমন আছো?
আমি ভালো আছি।
আচ্ছা, বই মেলায় যে এসেছো, অনেক ধরনের বই আছে, কোন ধরনের বই কিন্তু তোমাদের পছন্দ?
আমার বই, সূরা বা এক গল্পের বই বেশি পছন্দ আমার।
আচ্ছা, তোমরা সবাই কি কি একই স্কুল থেকে এসেছো?
জি।
আচ্ছা, কতক্ষণ ধরে দেখছো বইমেলার মধ্যে? তোমাদের বয়সে কিন্তু অনেক ছোট ছোট ছেলেমেয়েরা এসেছে, তারা কিন্তু বিভিন্ন ধরনের বই দেখছে। পড়াশোনার পাশাপাশি বই পড়াটা কি নিয়মিত হয়?
জি হ্যাঁ, আমাদের স্কুলে বিদ্যালয়ে একটা কেন্দ্র আছে, সেটা হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্র। আমাদেরকে নিয়মিত বই দেওয়া হয় আর আমরা বই পাঠও করতে পারি, সেটাতে আমাদেরকে ফ্রিতেই বই দেওয়া হয়।
আচ্ছা, অনেক ভালো লেগেছে তোমাদের সাথে কথা বলে। আশা করছি তোমরা আরো বই দেখবে এবং বই কিনবে পাশাপাশি। একটু তোমার সাথে একটু কথা বলবো। তুমি অনেকটা চুপচাপ আছো, কেমন লাগছে বইমেলায় এসে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আমি এ অনেকবার বইমেলায় এসেছি, কিন্তু স্কুল থেকে প্রথম আসা আমার। আমি টিচারদের সাথে এসে অনেকক্ষণ ধরে আমি ঘোরাঘুরি করেছি, অনেক বই পছন্দ হয়েছে। ইনশাল্লাহ আরও বই কিনবো, আমি এখনও কেনা হয় নাই, বই দেখছি, আরও কিনবো ইনশাল্লাহ। আমি এখন ঘুরে দেখবো এবং টিচারদের সাথে কিছুক্ষণ পরে চলে যাব।
এই যে স্কুল থেকে যে বইমেলায় নিয়ে এসেছে, টিচাররা তোমাদের কি ভাষা আন্দোলনের গুরুত্বটা বোঝানো হয়েছে এবং বইমেলার গুরুত্বটা কি বোঝানো হয়েছে?
জি, আমাদেরকে বোঝানো হয়েছে যে আমাদের ভাইরা কিন্তু আমাদের জন্য যুদ্ধ করেছিল উনিশশো বাহান্ন সালে, এর কারণে কিন্তু আমরা এই বাংলা ভাষা পেয়েছি। তো এই বাংলা ভাষা কিন্তু আমাদের মায়ের ভাষা এবং এই ভাষায় কিন্তু অনেক বই ছাপা হয়ে আমাদের অনেক কথা সাহিত্যিক আছে এবং অনেক পাঠক আছে যারা এই বই পড়ে।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে একেবারে আমরা আজকের অমর একুশের গ্রন্থমেলার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি পুরোটি আয়োজন আপনাদের ভালো লেগেছে। আমরা অনেক পাঠক, লেখক, প্রকাশকদের সাথে কথা বলেছি, তাদের বইয়ের প্রতি যে একটা ভালো লাগা, তাদের বইয়ের প্রতি যে একটা ভালোবাসা, একুশ নিয়ে তাদের যে একটা অহংকার, সে অহংকার নিয়ে আমরা কথা বলেছি, জানতে পেরেছি তাদের ভালো লাগার কথা, বইয়ের প্রতি ভালোবাসার কথা। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানের দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকবেন।